মাথাভাঙা শহরে ফুটপাত দখলমুক্ত করা সহ বেআইনি নির্মাণ আবারও ভাঙার কাজ শুরু করলো পৌরসভা। এদিন জেসিবি দিয়ে শনি মন্দির মোড় এলাকায় একটি বেআইনি নির্মাণ ভেঙে দেওয়া হয়। ওই এলাকায় বেশ কয়েকটি দোকানের পেছনের অংশ কংক্রিটের করা হয়েছিল। পৌরসভার দাবি, অস্থায়ী দোকানের আড়ালে তৈরি অবৈধ নির্মাণ ভাঙতে একাধিকবার বলা হয়েছিল ব্যবসায়ীদের। এ নিয়ে ব্যবসায়ীরা পদক্ষেপ না নেওয়ায় এদিন পৌরসভা নিজেই জেসিবি লাগিয়ে ভেঙে দিয়েছে এই অবৈধ নির্মাণ। পৌরসভা চেয়ারম্যান লক্ষপতি প্রামাণিক জানিয়েছেন, ব্যবসায়ীদের দোকানঘর পিছিয়ে নিতে বলা হচ্ছে, তা না করলে একইভাবে অভিযান চালিয়ে সামনের অংশ ভেঙে দেওয়া হবে।
অভিযানে নামতে হলো। বারবার ইন্টিমেশন দেওয়ার পরও শনি মন্দির এলাকায় কিছু ব্যবসায়ী ওরা পিছন দিকে কংক্রিট পার্মানেন্ট কনস্ট্রাকশন করছিল। আমরা সেভারেল টাইম ওদের চিঠি দিয়েছি, সেদিনও আমরা লাস্ট ইন্টিমেশন দিয়েছিলাম তিন দিনের, তারপরও তারা ওরা ভাঙেনি ওদের পার্মানেন্ট কনস্ট্রাকশন। বাধ্য হয়ে আজকে আমাদের নামতে হলো। পুলিশ প্রশাসন, আমাদের আমরা পৌরসভা আর মহকুমা প্রশাসন এবং বিএলআরও, এই সমস্ত বিভাগকে নিয়ে আজকে আমরা নামলাম এবং জেসিবি দিয়ে আমরা কিছু কিছু ভেঙেছি। জেসিবিটা খারাপ হওয়ার জন্য পুরো কাজ করতে করা যায়নি, হাত দিয়ে যতটুকু করা সম্ভব করা হচ্ছে। তবে আমরা পুরোপুরি আজকে যেটুকু সম্ভব করছি, বাদ বাকি যেটুকু হবে না বা ওরা যারা যারা অ্যাসুর করেছে যে আমরা করবো, হ্যাঁ, যদি না করে আমরা কয়েকদিনের মধ্যে ওটাকে আমরা রিমুভ করবো।